তিরমিজি শরীফের একখানা হাদিস হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে তিনি বলেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করে বললেন, আলা ইন্নাহা সাতাকুনু ফিতনাতুন, সাবধান, খবরদার, জেনে রাখো শীঘ্রই হু ফিতনা আসবে, ফিতনা আসবে, তোমাদের জন্য পরীক্ষা আসবে। এটা খুবই ভয়ঙ্কর, একের পর এক ফিতনাগুলি আসবে যে ফিতনাগুলা মানুষকে ইমান হারা করে দিবে। এরকম ফিতনা সম্পর্কে আরেকটি হাদিসের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম, তোমরা অন্ধকার রাত্রির টুকরার ন্যায় ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা আসার আগেই তোমরা ভালো কাজগুলি সম্পাদন করে ফেলো। ইসবিহুর রাজুলু মুমিনান ওয়ায়ুমসি কাফিরান, সকালবেলায় মানুষ মুমিন, বিকালবেলায় কাফির হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনান ওয়াইসবিহু কাফিরান, সন্ধ্যায় মুমিন সকালে কাফির হয়ে যাবে। ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরজিন মিনাদ দুনিয়া, দুনিয়ার সুযোগ সুবিধার কাছে সে তার দিনকে বিক্রি করে দিবে। এরকম ফিতনা চতুর্মুখে মানুষকে হাতছানি দিয়ে ডাকবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ফামাল মাখরাজু মিনহা ইয়া রাসূলুল্লাহ, এই যে কঠিন কঠিন ফিতনা আসবে, এই ফিতনাগুলার থেকে রক্ষা পাওয়ার উপায় কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ক্বালা কিতাবুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এই কঠিন কঠিন ফিতনা থেকে, কঠিন পরিস্থিতি থেকে বাঁচার, ঈমান বাঁচানোর মাধ্যম হচ্ছে আল্লাহর কিতাব। আল্লাহর কিতাব যদি তোমরা পড়ো, কিতাবের সাথে যদি নিজেদেরকে সম্পর্ক রাখো, তাহলে তোমরা এই কঠিন কঠিন ফিতনা থেকে, ঈমান হারানোর শঙ্কা থেকে তোমরা বাঁচতে পারবে। কেন তোমরা কোরআন পড়বে? ফিহি নাবাউন মান কানা ক্বাবলাকুম ওয়া খাবারুন মা বা'দাকুম। এই কিতাব যদি তোমরা পড়ো, কোরআন পড়ো, তাহলে তোমরা তোমাদের পূর্বেকার যুগের ইতিহাস জানতে পারবে।
এবং তোমাদের পরবর্তী যুগের অবস্থা সম্পর্কেও তোমরা জানতে পারবে। ওয়া হুকমু মা বাইনাকুম ওয়া হুয়াল ফাসলু। আর এই কিতাব যদি তোমরা পাঠ করো, কিতাব যদি তোমরা জানো, তাহলে তোমাদের মধ্যে বিভিন্ন ধরনের মতবাদ, মতপার্থক্য যে রয়েছে সেটার ব্যাপারে তোমরা এখানে এর একটি ফায়সালা পেয়ে যাবে, সমাধান পেয়ে যাবে। ওয়াহুয়াল ফাসলু, কারণ কিতাব হচ্ছে সত্য এবং মিথ্যার ফায়সালাকারী। কোরআনের আরেক নাম হচ্ছে ফুরকান। রাসূল বলেন যে তোমাদের মধ্যে যে বিভিন্ন ধরনের ফিতনা আসবে, বিভিন্ন মতবাদের আকার ধারণ করে তোমাদেরকে হাতছানি দেবে, তখন তোমরা কোরআনের কাছে যদি তোমাদের সাথে যদি কোরআন থাকে, কোরআন যদি তোমরা জানো, কোরআন যদি পাঠ করো, কোরআন সম্পর্কে যদি তোমাদের জানাশোনা থাকে, তাহলে ওয়া হুকমু মা বাইনাকুম, তোমাদের মধ্যে যত ধরনের মতবিরোধ, মতপার্থক্য, মতবাদ রয়েছে সেটা থেকে ফায়সালা করে দেবে কোরআন। ওহুয়াল ফাসলু, এই কোরআনই হচ্ছে সত্য এবং মিথ্যার ফায়সালাকারী। আপনার হাতে একটি কোষ্ঠী পাথর থাকবে, কারণ যারা স্বর্ণ যারা বেচাকিনি করেন তারা ভেজাল স্বর্ণ থেকে খাঁটি স্বর্ণকে বাছাই করার জন্য তারা এক ধরনের কোষ্ঠী পাথর ব্যবহার করেন। এটার মাধ্যমে তারা খুব সহজেই তারা ভেজাল এবং খাঁটির মাঝে পার্থক্য করতে পারেন। কিন্তু যাদের হাতে এটা নেই তারা সহজেই ধোঁকা খেয়ে যাবে। অতএব ধোঁকা থেকে বাঁচার জন্য তোমাদের হাতে এই কোরআন থাকতে হবে। কোরআন সম্পর্কে যদি তোমাদের জ্ঞান থাকে, কোরআনের পাঠ যদি তোমরা নিয়মিত করো, কোরআন সম্পর্কে জানো, তাহলে তোমাদের মধ্যে যে এই সব ফিতনাগুলো আসবে বিভিন্ন মতবাদ আকারে, সেটার মধ্যে তোমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। লাইসা বিল হাজলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা এই কিতাব এটা অনর্থক কোনো বিষয় নয়। মান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ, কোনো ব্যক্তি যদি অহংকার বশত এই কিতাবকে ত্যাগ করে, কাসামাহুল্লাহ, আল্লাহ তাকে চূর্ণ বিচূর্ণ করে দিবেন। ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ, কোনো ব্যক্তি যদি এই কিতাবকে বাদ দিয়ে অন্য কোথাও হেদায়েত খুঁজে, কোরআনকে বাদ দিয়ে যদি অন্য কোথাও হেদায়েত খোঁজার চেষ্টা করে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে পথহারা করে দিবেন, আল্লাহ তাকে পথভ্রষ্ট করে দিবেন। ওয়াহুয়া হাবলুল্লাহিল মুতি মাতিন, এই কিতাবটা হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহর রশি, আল মাতিন, খুবই সুদৃঢ়, খুবই মজবুত, খুবই মজবুত একটি রশি হচ্ছে এই কিতাব। কারণ অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিতে মজবুতভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে না। এই যে হাবলুল্লাহ, আল্লাহর রশি, আমরা সবাই আল্লাহর রশিতে আঁকড়ে ধরবো, এটা হচ্ছে তাওহীদ। আর এই তাওহীদ আমরা পেয়ে যাবো কিতাবে, কোরআনের মধ্যে। এজন্য কোরআনকে বলা হয়েছে হাবলুল্লাহিল মাতিন, আল্লাহর সুদৃঢ় একটি রশি। এই রশিতে যে যত বেশি দৃঢ়ভাবে ধরবে, আঁকড়ে ধরবে, সে বিচ্যুত হবে না, বিপদগামী হবে না। ওয়াহুয়া যিকরুল হাকিম, এই কিতাব হচ্ছে প্রজ্ঞাপূর্ণ জ্ঞানপূর্ণ উপদেশের কিতাব। এখানে জ্ঞানের কথা, উপদেশের কথা রয়েছে। ওয়াহুয়া সিরাতুল মুস্তাকিম, এটা সরল সঠিক পথের নির্দেশক। এখানে এসে মানুষ সিরাতে মুস্তাকিম খুঁজে পাবে, সরল পথ খুঁজে পাবে। ওয়াহুয়াল্লাযী লা তাযীগু বিহিল আহওয়া, এটা এমন এক কিতাব যে কিতাব মানুষের চিন্তার বিপদগামিতা থেকে রক্ষা করে, চিন্তাবিদদের চিন্তাকে পথভ্রষ্ট করা থেকে, পথভ্রষ্ট হওয়া থেকে, বিপদগামী হওয়া থেকে রক্ষা করে এই কিতাব। এজন্য মানুষের চিন্তা, গবেষণার, দর্শন, মতবাদের কোনো শেষ নেই। যদি তার কাছে এই কিতাব থাকে, তাহলে তার চিন্তা চেতনার বিপদগামিতা থেকে এই কিতাব তাকে রক্ষা করবে। এই জন্য আমরা দোয়া করি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহর কাছে দোয়া করতে হয়, হে আল্লাহ, আমাকে যে আপনি হেদায়েতের পথ দেখিয়েছেন, আমাকে যে আপনি ইমানের মতো দৌলত দান করেছেন, সঠিক পথের দিশা দান করেছেন, এটা থেকে আমাকে আপনি বিচ্যুত করবেন না। রব্বানা লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরকে আপনি বিপদ বিপদগামী করে দিবেন না। তো বিপদগামী থেকে বাঁচার জন্য রাসূল বলছেন কোরআন পড়ো। ওয়া হুয়াল্লাযী লা তাযীগু বিহিল আহওয়া, চিন্তা চেতনাকে বিপদগামিতা থেকে বাঁচাবে এই কিতাব। ওয়ালা তালতাবিসু বিহিল আলসিনা, এটা এমন এক কিতাব যে কিতাব মানুষ পড়তে পড়তে তার জবান কে হয়ে যায় না, অতিষ্ঠ হয়ে যায় না, ক্লান্ত হয়ে যায় না। এটা এমন এক কিতাব যে মানুষ যত বেশি পড়ুক না কেন তার জবান কি হয় না, ক্লান্ত হয় না। ওয়ালা ইয়াশবাউ মিনহুল উলামা, আর জ্ঞানী গুণী উলামা যারা, এরা এই কিতাব থেকে যত বেশি আহরণ করেন তারা পরিতৃপ্ত হতে পারেন না, তাদের অতৃপ্তি থেকে যায়। এই কিতাব যত বেশি তারা পড়েন, যত বেশি গবেষণা করেন, তাদের জ্ঞানের যে স্পৃহা তত বেশি বৃদ্ধি পায়। তারা জীবন চলে যায় তবু বলে যে আমরা কোরআনের যে রহস্য, এটা আমি মানে এর যে জ্ঞানের সাগর, এটা আমি কুল কিনারা পাইলাম না। এজন্য বলছেন ওয়ালা ইয়াশবাউ মিনহুল উলামা, যারা জ্ঞানী গুণী তারা এটা জ্ঞান থেকে কখনো তারা পরিতৃপ্ত হতে পারেন না। যত তারা এটার থেকে জ্ঞান অর্জন করেন তত বেশি তাদের তৃষ্ণা বৃদ্ধি পেতে থাকে। ওয়ালা ইয়াখলিকু আন আলা কাসরাতির রাদ্দি, আর এটা যত বেশি তারা এটাকে বারবার রিপ্লাই করেন, রদ করেন, বারবার পড়েন, কখনো এটা পুরাতন হয় না। কোরআন কখনো পুরাতন হয় না। যতবার সে পড়ে ততবার যেন তার কাছে এটা নতুনত্ব নিয়ে, নতুন স্বাদ নিয়ে তার কাছে এটা আবিষ্কার হয়। এজন্য রাসূল বলছেন ওয়ালা ইয়াখলিকু আন কাসরাতির রাদ্দি, এটাকে যতবার মানুষ বারবার পড়ে, যতবার সে রিপ্লাই করে, ততবার তার কাছে নতুন হিসেবে তার কাছে আসে। ওয়ালা ইয়ানকাযি আজাইবুহু, ওয়ালা ইয়ানকাযি আজাইবুহু, আর এটার যে আজাইব, আশ্চর্যজনতা, এটার যে আশ্চর্য জ্ঞান তত্ত্ব রহস্য, এটা কখনো শেষ হয় না। যত সে গবেষণা করে তত আজীব আজীব তত্ত্ব সে এই কিতাব থেকে পেয়ে যায়। ওয়ালা ইয়ানকাযি আজাইবুহু, তার আজাইব আশ্চর্যজনক বিষয়, কোরআন যতবার পড়বেন, যত এর অর্থ পড়বেন, অনুবাদ পড়বেন, আপনি দেখেন নতুন নতুন জিনিস আপনার সামনে আবিষ্কার হচ্ছে, নতুন নতুন জ্ঞানের বিষয় আপনার সামনে এটা আসছে। এই জন্য রাসূল বলছেন ওয়ালা ইয়ানকাযি আজাইবুহু হুয়াল্লাযী লা তানতাহিল জিন্নু ইয সামিআতুহু হাত্তা ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিনারা যখন এই এই কিতাব শুনেছিল তখন তারা বলে উঠেছিল ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আজীব কোরআন শুনেছি, শুনলাম, আমরা একটি আজীব একটি গ্রন্থ পাঠ আমরা শুনলাম। ইয়াহদি ইলার রুশদি, যে কিতাব হেদায়েতের পথে, সঠিক পথের পথ দেখায়। ফাআমান্না বিহি, আমরা ঈমান, তার প্রতি ঈমান এনে নিলাম। জিনেরা যখন এই কিতাব শুনেছিল তখন তারা এই মন্তব্য করেছিল, সূরা জিনের মধ্যে রয়েছে।
এরপরে রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি এই কিতাব থেকে কথা বলবে সে সত্য বলল। মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি এই কিতাব থেকে কথা বলল সে সত্য কথা বলল। এই জন্য ওয়াজের মাঝে সত্য কথা শোনাতে হবে, এই জন্য কোরআন থাকতে হবে, কোরআন থেকে পরে মানুষকে শোনাতে হবে, তাহলে আপনি সত্য কথা মানুষকে শোনাইলেন। ওয়ামান আমিলা বিহি উজিরা, আর যে ব্যক্তি এই কিতাব অনুযায়ী আমল করল সে উজিরা, সে উজরত প্রাপ্ত হলো, পারিশ্রমিক প্রাপ্ত হলো। যে ব্যক্তির এই কিতাব অনুযায়ী আমল করলো সে প্রতিদান প্রাপ্ত হয়ে যাবে, সে প্রতিদান পেয়ে যাবে। ওয়ামান হাকামা বিহি আদালা, আর যে ব্যক্তি এই কিতাব অনুযায়ী বিচার ফয়সালা করলো, আদালা, সে আদল করলো, ন্যায় বিচার করলো, ইনসাফ করলো। ওমান দাআ ইলাইহি, কোনো ব্যক্তি যদি এই কিতাবের প্রতি মানুষকে আহ্বান করে, হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, তাহলে সে মানুষকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাইল। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের দীর্ঘ হাদিসটা আমরা শুনলাম।